আসসালামু আলাইকুম। Touch Of Sylhet থেকে আমি জালাল জয় সবাইকে স্বাগতম জানাচ্ছি। ক্ষুদ্র ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন আজ ২৫শে নভেম্বর রাত ১২টার পরের মধ্যরাতের সিলেট নগরীর Zindabazar পয়েন্টের চিত্র। আশা রাখি আপনাদের কাছে এই দৃশ্যটুকু ভালো লাগবে এবং সিলেট শহরের রাতের সুন্দর সুন্দর দৃশ্যগুলো, বিভিন্ন পয়েন্টের চিত্রগুলো দেখতে Touch of Sylhet YouTube channel subscribe করে রাখবেন এবং আমাদের টাচ অফ সিলেটের সফলতার জন্য এগিয়ে যাওয়ার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। আমাদের চ্যানেলটুকু গ্রোথ বাড়িয়ে দেওয়ার জন্য আপনাদের ভালোবাসা প্রয়োজন। অবশ্যই আমাদের চ্যানেলটুকু সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিনিয়ত সিলেট নগরীকে দেখতে ইউটিউবে টাচ অফ সিলেটের সাথে থাকবেন। তারপরেও Touch of Sylhet Facebook page রয়েছে, বিভিন্ন লাইভ আপডেট পেতে হলে অবশ্যই টাচ অফ সিলেট ফেসবুক পেজটুকু আপনারা ফলো দিয়ে রাখবেন। টাচ অফ সিলেট থেকে জালাল জয় আবারও আপনাদেরকে শুভরাত্রি জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি টাচ অফ সিলেটের সাথে থাকার জন্য। সুন্দর এক রাত এবং শীতের একটি কনকনে মুহূর্ত বলা যায়। ২৫শে নভেম্বর আজ রাতের চিত্রটুকু দেখছেন, মধ্যরাত, রাত ১২টা বাজার পরে কিন্তু এই দৃশ্যটুকু ধারণ করা। সব মার্কেট দোকানপাট একেবারে বন্ধ। এই মুহূর্তে আসলে সিলেট শহরটুকু কেমন, প্রবাসী দূর জায়গায় কোনো স্থানে অবস্থান করে যারা সিলেটকে মিস করছেন, দেশের নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, বিশ্বের বিভিন্ন জায়গায় রয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা সিলেটকে হৃদয়ে লালন করেন, ভালোবাসেন, তাদের জন্য এই ভিডিওটুকু ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন, জানাবেন Zindabazar নিয়ে আপনার কি কি স্মৃতি আছে, কোন কোন কথাগুলো মনে পড়ছে Zindabazar পয়েন্ট নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাচ অফ সিলেটের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, শুভকামনা রইল সবার জন্য। আসসালামু আলাইকুম।